গত কয়েক বছরে সেভাবে সাফল্যের মুখ দেখেননি আমির খান। লাল সিং চাড্ডার ভরাডুবির পর মানসিকভাবে ভেঙেই পড়েছিলেন। ভেবেছিলেন পর্দায় আর মুখ দেখাবেন না, কিন্তু অনুরাগীদের অনুরোধ ফেরাতে পারেননি। বছরখানেক আগে শুরু করেন সিতারে জমিন পর ছবির শুটিং। 20শে জুন মুক্তি পাবে এই ছবি। তার আগেই আমিরের কাছে সুযোগ ছিল 120 কোটি টাকা ঘরে তোলার, কিন্তু তা পত্রপাঠ বাতিল করেন অভিনেতা। 2007 সালে মুক্তিপ্রাপ্ত আমির অভিনীত তারে জমিন পর ছবির আঙ্গিকেই তৈরি হয়েছে এই ছবিটি। বহুল প্রশংসিত ওই ছবিতে বিশেষভাবে সক্ষম শিশুদের সাফল্যের কাহিনী তুলে ধরা হয়েছিল। ছবিতে মুখ্য চরিত্র ছিল ঈশানের, যে ডিসলেক্সিয়ায় আক্রান্ত ছিল। আমির অভিনয় করেছিলেন অঙ্কন শিক্ষক রামশঙ্কর নিকুম্ভের চরিত্রে। এবারও সামাজিক কোনো চর্চিত সমস্যাকে নিয়ে ছবির চিত্রনাট্য তৈরি হয়েছে। এই ছবিটি নিয়ে এমনিতেই বাড়তি চাপ রয়েছে। একের পর এক ছবি ব্যর্থ হওয়ার পরও 120 কোটি টাকায় এই ছবির স্বত্ব বিক্রির প্রস্তাব পেয়েছিলেন আমির। একটি ওটিটি সংস্থার তরফে প্রস্তাব দেওয়া হয়েছিল এই ছবি প্রেক্ষাগৃহের বদলে ওটিটিতে মুক্তি পেলেই প্রযোজক পাবেন ওই বিশাল পরিমাণ অর্থ, কিন্তু প্রস্তাব ফিরিয়ে দেন অভিনেতা। আমির জানান, তিনি চান এই ছবি দর্শক প্রেক্ষাগৃহে গিয়ে দেখুন। ছবিটি হলে মুক্তির 8 সপ্তাহ বাদে দেখা যাবে ওটিটির পর্দায়। শুধু তাই নয়, ইউটিউবেও দেখা যাবে এই ছবি।